নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 28শে মার্চ এবং 29শে মার্চ রয়েছে শনি অমাবস্যা। আর এই দুই দিন চার রাশির উপর শনি মহারাজের কৃপা পড়বে, যার ফলে শনি মহারাজ এই চার রাশিকে দিবে প্রচুর পরিমাণ অর্থ। কোন সেই সৌভাগ্যশালী চার রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি, এই শনি অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। 28শে মার্চ শনি অমাবস্যা শুরু হচ্ছে সন্ধ্যা 7টা 57 মিনিটে এবং এই শনি অমাবস্যা থাকবে 29শে মার্চ শনিবার বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত। এই দিন আপনি বটগাছ অথবা অশ্বত্থ গাছের নিচে ছায়া প্রদীপ দান করুন। এই দিন শনি মন্দিরে গিয়ে আপনি আপনার সাধ্যমতো কিছু দান দক্ষিণা করে আসুন। এর পাশাপাশি গরিব দুস্থ ব্যক্তিদের কিছু সাহায্য করার চেষ্টা করুন এবং রাস্তার যে সমস্ত কুকুর রয়েছে তাদের অবশ্যই কিছু না কিছু খাওয়ান। বিশেষ করে যাদের জন্মকুষ্ঠিতে অথবা হস্তরেখায় শনির দোষ রয়েছে, শনির দোষের কারণে যাদের হাতে একদম অর্থ থাকছে না, তারা এই দিন অবশ্যই নিজের নাম এবং গোত্র অনুযায়ী শনি রক্ষা কবচ তৈরি করিয়ে নিন। পরবর্তীতে আপনি যে কোনো শনিবার শুভ সময় দেখে নিয়ম মেনে সেটি ধারণ করুন। দেখবেন শনির খারাপ প্রভাবের কারণে আপনাদের জীবনে যে উন্নতি থমকে গিয়েছে, সেই উন্নতি আর থমকে থাকবে না। আপনার অর্থনৈতিক উন্নতি হবে। যত অর্থ প্রয়োজন সমস্ত কিছু দিবে শনিদেব। কিন্তু আপনি যদি ভাবেন আমার নাম চার রাশির মধ্যে রয়েছে, আমি সব কিছু পাব, তবে কিন্তু আপনি সব কিছু পাবেন না। কারণ শনিকে শুভ করতে হবে, তারপরেই শনির কৃপা পাবেন, নচেত শনির কৃপা পাবেন না। এছাড়াও শনি অমাবস্যার দিন থাকছে সূর্যগ্রহণ। এছাড়াও এই দিন মীন রাশিতে থাকবে ষষ্ঠ গ্রহী যোগ। শনি, রবি, রাহু, বুধ, শুক্র এবং চন্দ্র, যার কারণে 29 তারিখ তৈরি হচ্ছে ষষ্ঠ গ্রহী যোগ। কাজেই আপনি বুঝতেই পারছেন দিনটি কতটা গুরুত্বপূর্ণ। এই দুই দিন স্বয়ং শনি মহারাজ চার রাশির উপর কৃপা দৃষ্টি দিবে। আর এই চার রাশির মধ্যে প্রথম পাচ্ছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি হবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ পাবেন। যারা গবেষণা করছেন তাদের জন্য এই দুই দিন যথেষ্ট শুভ যেতে চলেছে। এর পাশাপাশি আটকে থাকা অর্থ ফেরত পাবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বাড়বে। কোনো সম্পত্তি ক্রয়ের অথবা বিক্রয়ের দারুণ সুযোগ আসতে চলেছে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন তবে সেই ঋণ থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে পাবেন। গুপ্ত শত্রুকে নাশ করতে সক্ষম হবেন। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ হবে আপনার জীবনে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যা আপনার ব্যবসাকে ফুলিয়ে ফাঁপিয়ে দিবে, যেখান থেকে প্রচুর পরিমাণ অর্থ আপনি মুনাফা করতে সক্ষম হবেন। এছাড়াও কোনো সম্পত্তি ক্রয় অথবা বিক্রয়ের দারুণ সুযোগ আসবে, এটা নিশ্চিত। এই দুই দিন আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, এমনকি বিদেশ থেকে অর্থ উপার্জনের রাস্তা বা পথ অনেকটাই সুগম হয়ে যাবে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আস্তে আস্তে অর্থনৈতিক উন্নতির পথ সুগম হবে, কারণ 28 তারিখ থেকেই শনির কৃপা পড়তে শুরু হবে কুম্ভ রাশির উপর। এই দিন আপনি অবশ্যই কিছুটা সময় ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে নিবেশ করুন, আপনার জন্য ইতিবাচক প্রভাব বহন করে নিয়ে আনবে। আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। যে কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু আপনি সফলতা পাবেন। এতদিন আপনার মনের উপর যে চাপ ছিল সেই চাপ কমতে শুরু হবে। কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল সেই জটিলতাও অনেকটা কমে যাবে। এর পাশাপাশি যাদের বিবাহে বারে বারে বাধা আসছিল, দেখবেন এবার বিবাহে বাধা অনেকটাই দূর হয়ে যাবে। এই হচ্ছে চার রাশি। এই চার রাশিকে শনি মহারাজ যত টাকাই লাগুক না কেন এনে দিবে। শুধুমাত্র একটি কন্ডিশান, আপনার জন্মকুষ্ঠিতে অথবা হস্তরেখায় শনির অবস্থান হয় শুভ থাকা চাই, নচেত শনি রক্ষা কবচ ধারণ করে শুভ করে নিন। এই শনি অমাবস্যার দিন তৈরি হবে শনি রক্ষা কবচ। যারা 555 টাকার বিনিময়ে মন্ত্রপুত গাছের শিকড়ের শনি রক্ষা কবচ পেতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। শনি মহারাজের কৃপা আপনার উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। ধন্যবাদ।